নমস্কার সবাইকে। সবার পছন্দের ধারাবাহিক কথার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। আজকের পর্বের রিভিউতে কথা যখন নিচে রাস্তাতে নেমে আসে, অগ্নিরা কিন্তু তখনও আসেনি, কিন্তু কোথা থেকে একটা গাড়ি এসে কথাকে কিন্তু সেই গাড়ি থেকে তুলে নিয়ে, মানে গাড়ির থেকে নেমে লোকজন তুলে নিয়ে চলে যায়। কথা তো ছাড়ুন ছাড়ুন করতে থাকে, ততক্ষণে অগ্নি চলে আসে। অগ্নি তখন কথার আওয়াজ শুনে বলছে, কি ব্যাপার, এরকমভাবে কেন বললো, তাহলে কি ওকে আবার কেউ তুলে নিয়ে গেল নাকি? এবার তো অগ্নি এদিক ওদিক খুঁজছে, খুঁজে তো বুঝতে পেরেছে নিশ্চয়ই কথাকে কেউ তুলে নিয়ে গেছে। তখন সঙ্গে সঙ্গে বিনায়ক স্যারকে ফোন করেছে। বিনায়ক স্যারকে ফোন করে সবটা জানায় যে আমরা একটা হোটেলে এসেছিলাম, এবার কথা আগেই নেমে আসে, কিন্তু আমি পরে এসে কথাকে আর দেখতে পাচ্ছি না, আমার যতটুকু যা সন্দেহ হচ্ছে মনে হচ্ছে কথাকে কেউ কিডন্যাপ করে নিয়েছে। তখন এটা শুনে কিন্তু বিনায়ক স্যার অবাক হয়ে যান, বলে কোনো ক্লু পেয়েছেন? বলে না, সেরকম কিছু পাইনি, তবে আমার মনে হচ্ছে যে ওই জানাবরাই কথাকে তুলে নিয়ে গেছে। এবার আমি কি করব, কোথায় খুঁজবো, কিভাবে, এর আগের বারটা তো বাঁচিয়ে নেওয়া হলো, এবারটা কি করব, এরকমভাবে কিন্তু চিন্তা করছে। তখন বলছে আচ্ছা ঠিক আছে আমি দেখছি। বিনায়ক স্যারও বলছেন আর অগ্নিও বলছে ঠিক আছে আমিও এদিক থেকে চেষ্টা করছি। এই বলে তো অগ্নি ফোনটা রেখে দেয়। এবার চিন্তায় পড়ে গেছে। এবার আশেপাশে মানুষজনকে কিন্তু কথার ছবি দেখাচ্ছে আর খোঁজার চেষ্টা করছে কেউ যদি দেখে থাকে। তখন দিয়ে এরকমভাবে ছবি দেখাতে দেখাতে একটা ছেলে কিন্তু বলছে যে হ্যাঁ, এক্ষুনি এই মেয়েটাকে এখানে দেখা গেছিলো, কিন্তু একটা গাড়ি থেকে কতগুলো লোক নেমে মেয়েটাকে তুলে নিয়ে চলে গেল। এটা শুনে কিন্তু অগ্নি অবাক হয়ে যায়। এবার বলছে যে করেই হোক ওই জানাবের লোক তোকে তুলে নিয়ে গেছে, তো আমি যে করেই হোক ওই জানাবের হাত থেকে তোকে বাঁচিয়ে আনবো। দেখা যাচ্ছে রেচা কিন্তু তার ডেরাতে কথাকে ধরে নিয়ে চলে এসেছে। কথা অজ্ঞান হয়ে আছে, মুখ বাঁধা। বলছে কি ভেবেছিলি যে আমাকে আমার বাবার সম্পত্তি থেকে আলাদা করবি? কি ভেবেছিলি যে গুলবাহারে গিয়ে আমাকে ধরে ফেলবি? অত সহজ? কি করতে পারলি? কিছুই তো করতে পারলি না, এইভাবে বলছে। সেখানে কিন্তু রেচার কাকাও আছে, মানে কথার বাবার যে ভাই সেও আছে। সে শুনছে আর হাসছে। রেচা বলছে এখন কথা এখানে থাকতে থাকতে বসে থাকতে থাকতে মরে যাবে, তাই বলছে। কথার কাকা বলছে এইভাবে খেলাটা ঠিক জমছে না, ওই জানাব বলে গেল না কি একটা পুলিশকে পাঠাবে, বলে হ্যাঁ এখান থেকে যাওয়ার আগে নাকি একটা কোর্ট পাঠাবে, তাই বলছে। একটা কোর্ট ছেড়ে যাবে এখানে, ওটাই নাকি তাদের রোয়াপ মানে সিগনেচার। রেচা বলছে ঠিক আছে করতে হবে সিগনেচার, তাহলে অন্যভাবে। রেচা বলছে তুই তো আমার বোন, তুই গাছ ভালোবাসিস তো তোকে গাছের মধ্যে ঢুকিয়েই মারা হবে। ততক্ষণে আমি যাই অগ্নিকে একটা কোর্ট পৌঁছে আসি, ও নিশ্চয়ই এতক্ষণে হেডকোয়ার্টারে পৌঁছে গেছে তোর চিন্তায়, তাই বলে চলে যায়। এদিকে পুরো কায়দা কানুন টিম কিন্তু একদম থানাতে চলে আসে। এসে পূর্বাকে বলছে, সেই লোকটাকেও নিয়ে আসে যে লোকটা বিস্তারিত বিবরণ দিল, যার চোখের সামনে এমন ঘটনাটা ঘটেছে। এবার সেই লোকটা কিন্তু পূর্বাকে এসে সমস্ত ঘটনাটাই খুলে বলে। তখন পূর্বা কি করে, ওই হোটেলের সামনে যত সিসিটিভি ফুটেজ আছে সেগুলো দেখার জন্য কিন্তু লোক পাঠিয়ে দেয়। এদিকে অঙ্কিত বলছে আমাদের মাথার উপর থেকে কি বিপদ কখনোই যাবে না? আর জুনি বলছে মেয়েটা কি কখনোই শান্তি পাবে না? সবাই চিন্তা করছে। এবার তো জুনি ঋতু সবাই মিলে চিন্তা করছে। প্রত্যয় বলছে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। অগ্নিকে গিয়েও তখন কিন্তু প্রত্যয় প্রিয়া এরা সবাই বোঝাচ্ছে যে চিন্তা করিস না, কথা ঠিক ঠিক থাকবে, আমরা কোনো না কোনো উপায় ঠিক বের করব।
তো ছোটকা বলছে চিন্তা করিস না, কথাকে আমরা ঠিক খুঁজে বার করবো। অগ্নি বলছে কি করে খুঁজে বার করবো বলতো, আমার তো সন্দেহ হচ্ছে এটা ঠিক কথার বাবাই করিয়েছে। হোটেলে গিয়ে ইন্টারোগেট করেছে না, তাই জন্য উনি কি করবেন বুঝতে পারছিলেন না, তাই হোটেল থেকে বেরোনো মাত্রই ওকে তুলে নিয়েছে। তো অগ্নি বলছে যে আমি কিছুতেই কথাকে কিডন্যাপ মানে ওখানে থাকতে দেবো না, আমি কথাকে ঠিক উদ্ধার করবো, তাই বলছে। এদিকে অগ্নিরা সবাই মিলে কিন্তু সিসিটিভি ফুটেজ চেক করছে, কিন্তু কথার বেরোনোর পর থেকে কিচ্ছু দেখতে পাচ্ছে না। তো বলছে আর ওখানে ম্যাপ খোলা হয়েছে একটা, তো অঙ্কিত বলছে যে ওই যে একটা রাস্তা ভিন রাজ্যের সাথে কানেক্টেড হয়েছে, ওখানে একটু ভালো করে চেক করতে বলুন, ওখানে একটু লোকবল বাড়িয়ে দিন আপনাদের, কারণ যদি ভিন রাজ্যে পাচার করে দেয়। এইসব কথা শুনে কিন্তু অগ্নি খুব ঘাবড়ে গেছে, কি যদি পাচার করে দেয় তাহলে তার কথাকে খুঁজেই পাবো না, তাহলে কি হবে, ভেঙে পড়েছে। তখন বলছে চিন্তা করিস না, কিচ্ছু হবে না, কিন্তু আমাদেরকে সব দিক দিয়ে অ্যালার্ট থাকতে হবে। ওদিকে প্রত্যয় কিন্তু সব দিকে পুরো একদম খোঁজ খবর লাগাচ্ছে আর কি, তার টিমকে বলে দিয়েছে ভালো করে সব জায়গায় চেক করতে। প্রত্যয় বলছে ওই জায়গাটা তো খুব একটা বড়সড় জায়গা নয়, তাই জন্য মানে খুব একটা ফেমাস বা খুব একটা বড়সড় রাস্তাও নয়, তাই জন্য ওখানে অত সিসিটিভি ফুটেজ নেই। উনি তো সমানে এবার চিন্তা করছে তাহলে এবার কি করে খুঁজে পাবো। এবার কিন্তু রেচা পূর্বাকে ফোন করে, তখন কিন্তু কায়দা কানুন টিম সব এক জায়গাতে আছে। বলছে যে আমরা একটা ক্লু পাঠাচ্ছি, যদিও বা সেই ক্লু পেয়ে কোনো কিছুই করতে পারবেন না, একটা এই ক্লু এর মেসেজটা কিন্তু 30 সেকেন্ড থাকবে, তো তার মধ্যেই সেই ক্লুটা আপনাদেরকে খুঁজে নিতে হবে যদি আপনারা পারেন। তখন কিন্তু তার হাত থেকে অগ্নি ফোনটা কাড়িয়ে নেয়, বলছে এই তুই কে রে, সামনে আয়, সামনে আয়, তারপর তোকে দেখাচ্ছি মজা, কে তুই, এত বড় সাহস কথাকে নিয়ে গেছিস, তোদের কাউকে আমি ছাড়বো না, চিৎকার করছে অগ্নি। ততক্ষণে ফোনটা কেটে যায়। আর ওদিকে রেচা আর তার কাকা মিলে একটা প্ল্যান করে আর একটা মেসেজ পাঠায়। কিছুক্ষণের মধ্যে মেলটাতে একটা ছবি যায়, সেই ছবিতে একটা জঙ্গল, জঙ্গলের মধ্যে একটা চেয়ার রাখা আছে আর সামনে একটা চিতা সাজানো আছে, এরকম একটা ছবি পাঠানো হয়, যেটা দেখে কিন্তু সবাই অবাক হয়ে যায়। প্রত্যয় বলছে তাহলে কি এই সব কিছু মিলিয়ে একটা ক্লু পাঠিয়েছে ওরা, সব কিছুর মধ্যে উত্তর আছে, এরকমটা ভাবছে মনে মনে। অঙ্কিতকে বলছে অগ্নি তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নিয়ে রাখ, এটা কিন্তু 30 সেকেন্ডে চলে যাবে। তখন কিন্তু সেই মতো করে অঙ্কিত স্ক্রিনশটটা নিয়ে নেয়। এবার সবাই মিলে খুব চিন্তা করছে কি ব্যাপার কি। আর ওদিকে কথার আশেপাশে কিন্তু প্রচুর কাঠ, মোটা মোটা একদম গাছের গুঁড়ি কেটে রাখা আছে, আর কথার আশেপাশে ভালো করে ঘিরে ফেলা হচ্ছে, সম্ভবত হয়তো আগুন টাগুন লাগিয়ে দেবে। আর বলছে যে এমন করে রাখ যাতে নড়াচড়া করার জায়গা না পায় কথা, তাই বলছে। তখন কথার কাকা বলছে কি বলছিস, জ্ঞান ফিরতে পারে? বলে ফিরতেও পারে, আমার কোনো ভরসা নেই মেয়েকে বাবা, আমি কোনো চাপ নেব না, তাই কোনো আমি মানে কোনো ইয়েই ছাড়বো না আমি, যাতে ও পালাতে পারে এখান থেকে, এরকম একটা ব্যবস্থা করছে। এবার সবাই মিলে কিন্তু ক্লু খোঁজার চেষ্টা করছে। প্রত্যয় বলছে কারো মাথায় কিছু আসছে? তখন অঙ্কিত বলছে কোনো বার্নিং ঘাটে নিয়ে যায়নি তো? ঋতু বলছে কোনো জঙ্গলে নিয়ে যায়নি তো? তখন ওদিকে জুনি শুনে ঘাবড়ে গেছে, বার্নিং ঘাট মানে শ্মশানে, ওকে কি মেরে ফেলতে চাইছে নাকি? অগ্নিও কিন্তু এই সব কিছু শুনে ঘাবড়ে যাচ্ছে। অগ্নি বলছে তাহলে জঙ্গলেই নিয়ে যাবে কেন, চেয়ার দেখাবে কেন? না না, এর অন্য কোনো মানে আছে, কিছুতেই ভাবতে পারছে না, কোনো ভাবনাই আসছে না অগ্নির মাথায়। পূর্বা বলছে আপনারা একটু শান্ত হন, দেখুন টাইম চলে যাচ্ছে, যে করেই হোক আমাদেরকে ক্লুটা ডিকোড করতে হবে। সবার মধ্যে থেকে কথা বেরাচ্ছে, কেউ বলছে যে কথা গাছ ভালোবাসে, মানে অগ্নি বলছে কথা গাছ ভালোবাসে, তাহলে গাছ, জঙ্গল, জঙ্গলের গাছ, তখন এরকমভাবে মানে সাজানোর চেষ্টা করছে। তখন পূর্বা বলছে তাহলে চেয়ার রাখা থাকবে কেন? তো একজন বলছে চেয়ারে বেঁধে অন্য কোথাও, বলে তাহলে তো দড়ি থাকতো, সেটা তো নেই। তখন অগ্নি বলছে এই সব কিছুর মধ্যে একটা কোনো কমন ফ্যাক্টর কাজ করছে, সেটা খুঁজে বের করতে হবে। অগ্নি বলছে দেখ ও গাছ ভালোবাসে, গাছ, গাছ মানেই জঙ্গল, জঙ্গল মানে গাছ মানে কাঠ, কাঠ, যে চেয়ার পাঠিয়েছে সেটাও কাঠের তৈরি, তো কাঠ, কাঠ কিছু একটা আমরা মিসিং করে যাচ্ছি, এই কাঠ দিয়ে রিলেটেড কিছু একটা আছে। উনি বলছে দেখ এই গাছটা বাদ দিলে কাঠ, চেয়ার, তো এই কাঠ, কাঠটা কোথায় পাওয়া যায়, মানে চিতার কাঠ কোথায় পাওয়া যায়, মানে কাঠ কোথায় তৈরি হয়? তখন অঙ্কিত বলছে কাঠের কারখানায়। বলে রাইট, কাঠের কারখানা। বলছে কিন্তু কাঠটা কোথা থেকে আসছে, জঙ্গল থেকে আসছে, কোথা থেকে আসছে? জুনি বলছে হ্যাঁ জঙ্গল থেকে। অগ্নি বলছে না জঙ্গলে মানে জঙ্গলে রাখলে জঙ্গলের ছবি দিত না, তার মানে চিতার কাঠ, কাঠ কোথায় তৈরি হয়? তখন প্রত্যয় বলছে চিতার কাঠ মানে তো র কাঠ। বলছে হ্যাঁ র কাঠ, একটা র কাঠ বা একটা পুরো গাছকে এনে তো চিতায় দিয়ে দেয় না, সেটাকে নিশ্চয়ই প্রসেস করতে হয়, সেটা কোথায় হয়? উনি বলছে দেখ যেখানে মানে কাঠটা কাটবে সমস্ত মেশিনপত্র আছে, একটা জায়গায় নিয়ে যাবে, তারপর তো সেখান থেকে সব জায়গায় সাপ্লাই হবে, তাই না? পূর্বা বলছে কথার প্রিয় সাবজেক্ট তো হলো গাছ। তখন অগ্নি বলছে আমি শিওর যে কোনো একটা সমিলে নিয়ে যাওয়া হয়েছে, কথাকে কোনো একটা সমিলে নিয়ে গেছে ওরা, যেখানে গাছের গুঁড়ি কাটা হয়। ওদিকে রিচা বলছে শোন এই গাছের গুঁড়ির মধ্যে কথাকে ঢুকিয়ে ভালো করে আটকে দিবি, মেশিনটা এমন করে চালাবি যাতে তোদের হাত না কাটে কাঁপে, তাই বলছে কথার কাকা। এই মতো করে কথাকে কিন্তু গাছের গুঁড়ির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। রেচা বলছে মর কথা মর, এবার ভালো করে লেপটে মর, তাই বলছে। আর ওদিকে অগ্নি কিন্তু বুদ্ধির জোরে এই কোডটাকে ঠিক ট্র্যাক করে ফেলেছে, এবার তারা সেই মতো করে খোঁজ করতে বেরোবে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। আশা করি তোমাদের পর্বটি খুব ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, আর পর্ব কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করেও আমাদের জানাতে ভুলবে না। পর্বটির বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে আরেকটি জমজমাট পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।